Sraboner Dharar Moton Poruk Jhore Poruk Jhore।
আজ বাইশে শ্রাবণ, ঠিক একই দিনে অর্থাৎ বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের সকাল নটায় কবিকে অক্সিজেন দেওয়া হলো। শেষবারের মতন ওনাকে দেখতে এলেন চিকিৎসক বিধান রায়, ললিত বন্দ্যোপাধ্যায়। কবির কানের কাছে চলছে অবিরাম মন্ত্রোচ্চারণ, তার জীবনের বীজ মন্ত্র শান্তম শিবম অদ্বৈতম। কবির অক্সিজেনের নল একটু পর খুলে দেওয়া হলো। ধীরে ধীরে কমে আসছিল কবির পায়ের উষ্ণতা। বারোটা দশ মিনিটে পুরোপুরি থেমে গেল হৃদস্পন্দন। ঠাকুরবাড়িতে তখন ভেঙে পড়েছে মানুষের ভিড়। ঘনিষ্ঠজন থেকে শুরু করে পরিবারের সদস্য, পারিবারিক বন্ধুরা ভিড় করেছেন। প্রকৃতির প্রকৃতির কোলেই শান্তিনিকেতনেই নিজের নশ্বর দেহটার বিলীন চেয়েছিলেন কবি, কিন্তু হলো না। কলকাতার নিমতলা মহাশ্মশানে কবির শরীর বিলীন হলো পঞ্চমহাভূতে। বাইরে তখন মানুষের ভিড়। চোখের সামনে তারা দেখলেন এক মহাপ্রয়াণের শেষ যাত্রা।
পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। নিশিদিনে জীবনের সুখের পরে দুঃখের পরে, Sraboner Dharar Moton Poruk Jhore Poruk Jhore।